তো এই তো আমি আজকে গাজরের হালুয়া তৈরি করব, শাহি হালুয়া। আর এই জন্য আমি নিয়েছি 1 কেজি পরিমাণ গাজর। আর হচ্ছে এটিকে আমি ভালোভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে আমি সিদ্ধ করে এটি বেটে নিয়েছি। এরপরে চুলাতে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি ঘি দিয়ে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি। এরপরে আমি যে গাজরটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে দিয়ে আমি এটা ঘিয়ের সাথে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর আমি অনেকক্ষণ এটাকে জাল দিব। সুন্দর মতো ভাজা ভাজা করার পরে আমি এর মধ্যে আবার চিনি অ্যাড করব। পরিমাণ মতো আমি এর মধ্যে চিনি দিয়ে দিলাম। তো চিনি দেওয়ার পরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এটাকে অনেকক্ষণ জাল দেওয়ার পরে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে দেখেন আমার পানিটা একদম শুকিয়ে গিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এরপর আমি এর মধ্যে কিছু বাদাম অ্যাড করব। এটা আমি বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে অনেকক্ষণ নাড়াচাড়া করব, ভালোভাবে ভেজে নেব যাতে এটা থেকে সমস্ত পানি শুকিয়ে যায় এবং ঘিয়ের যাতে ঘ্রাণটা, স্মেলটা বের হয়। তো এই তো আমার আজকের শাহি গাজরের হালুয়া তৈরি হয়ে গিয়েছে। আমি রান্না শেষে পরিবেশন করে নিলাম। দেখেন কালারটা কত সুন্দর আসছে। কালারটা যেমন সুন্দর এসেছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে।